আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে রাখি ডিজাইনের ইন্সপায়ার কালেকশন নিয়ে আসছি, আর সম্পূর্ণ কটন মেটেরিয়ালসে হবে। খুবই চমৎকার কিন্তু প্যাটার্ন থাকবে। এখানে কিন্তু একটা ডিজাইন চারটা কালার, এরকম একটা চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। যারা পাইকারিতে নেবেন চার পিসের সেটটি যদি অর্ডার করেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলাতে আসলে কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো চমৎকার প্যাটার্নে কিন্তু পাচ্ছেন প্রতিটা কালার কম্বিনেশন, মানে একে একে দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত কিন্তু হচ্ছে দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার। দেখেন সম্পূর্ণ কামিজটাতে কিন্তু একটা ছিটানো কাজ আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে, একদম একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এখানে কিন্তু দেখেন সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি অল ওভার পেয়ে যাচ্ছেন। আর দামানটাও কিন্তু হচ্ছে আপনার চমৎকার করে একটা কাটওয়ার্কের কিন্তু হচ্ছে এখানে বোয়িং করা একটা কাজের কম্বিনেশন কিন্তু থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু কোনো কাজ পাবেন না, এটা কিন্তু হচ্ছে আপনার সলিডে শুধু প্রিন্টের মধ্যে রয়েছে। আর এ হচ্ছে হাতার কাপড়, রানিং এ হাতার কাপড়টা দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি ডিজাইন করে কিন্তু হাতাটা মানে বের করে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম পাইকারি একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে উন্না। উন্নাটাতে কিন্তু হচ্ছে একদম একটা মলমল কটনের যে ভাইব, এই ভাইবের মধ্যে কিন্তু করা উন্নাটা। সম্পূর্ণ উন্নাটা কিন্তু চতুর্পাশে কিন্তু একটা লেসের কম্বিনেশন আছে, একদম একটা সফট কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ভিডিওতে আমি যে প্রাইসটা দেবো একদম পাইকারি প্রাইসের মতো কিন্তু দিব। সো যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু হচ্ছে নিশ্চিন্তে নির্দ্বিধায় হোলসেল রেটে কেনাকাটা করে ফেলতে পারেন। সো আমি বলবো বেস্ট কালেকশন, কটনের মধ্যে বেস্ট প্রাইস এবং বেস্ট একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশন কিন্তু রয়েছে। এটা হচ্ছে একটু আপনার যেটা নাকি হচ্ছে লেমন টাইপ, এই লেমন টাইপের মধ্যে কালার কম্বিনেশনগুলো রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা টোন টু টোন ম্যাচিং। আর দুপাটাটা কিন্তু একটু মলমল কটন টাইপের মধ্যে কিন্তু হচ্ছে আপনার করা আছে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, জাস্ট চমৎকার। এটা কিন্তু হচ্ছে একটু প্যারট টাইপের যে লেমন কালার চার্টটা হয়, এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দামান পোর্শনের যে কাজটা আছে, মানে চমৎকার করে কিন্তু হচ্ছে ওয়ার্ক প্যাটার্নটা করা আছে। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটু হালকা বেগুনি কালারের মধ্যে কিন্তু রয়েছে, বা পেঁয়াজ কালার বলে অনেকে। সো এটা পেঁয়াজ কালার বলা যায়, পেঁয়াজ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। আর এখানে যে ওয়ার্ক ফিনিশিংটা আছে, মানে চোখ জুড়ানো, দেখেন ড্রেসটা যখন উঠাবো বুঝতে পারবেন, মানে কাপড়ের যে ফিনিশিংটা আছে একদম একটা রাখির ডিজাইনের কিন্তু হচ্ছে ইন্সপায়ার কালেকশন এটা। সো আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, পাইকারি প্রাইজের মতো করে কিন্তু দিয়ে দিচ্ছি। এই কালেকশনগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা যারা হচ্ছে ভেঙে ভেঙে নেবেন, সে হোলসেলে যারা সেট ধরে নেবেন তাদের জন্য আরেকটু স্পেশাল করে দেবো, একদম কাছাকাছি রেটই কিন্তু দিয়ে দিয়েছি। সো দেরি না করে যারা এক পিস দুই পিস নেবেন আপনারা নিয়ে নেবেন, একদম পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, দেখার মতো চার্ট। সো ভিডিওর একদম লাস্ট কালারটিতে আমরা চলে আসছি। চারটা ডিজাইন, চারটা কালার, জাস্ট চোখ জুড়ানো। এই যে দেখেন ওশেন ব্লু, খুবই সুন্দর, বা স্কাই ব্লু বলে অনেকে, এটা হচ্ছে ওশেন ব্লু। এটার সাথে কিন্তু হচ্ছে সুন্দর একটা কিন্তু টোন ম্যাচিং করে কাজ আছে, আর অল ওভার বডিটা কিন্তু একটা ছিটানো কাজ পাবেন। মানে কোয়ালিটি একটা প্রোডাক্ট আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে, আর প্রাইসটা থাকছে একদম পাইকারির মতো করে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই হচ্ছে উন্না, উন্নাগুলো কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও দেওয়া কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন অ্যাড্রেস বারটি কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।